আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব। আপনারা তো মাছ ভাপা অনেকভাবে খেয়েছেন বা মাছ ভাতুরি বলে, ভাতে দেওয়া বলে, বাট মটরশুঁটি শাক দিয়ে কি আপনারা কখনো কই মাছ ভাপা খেয়েছেন? তো আজ আমি আপনাদের জন্য এই রেসিপিটা শেয়ার করব মটরশুঁটি শাক দিয়ে। দেখেন আমার যে মানে নিজেদের বাড়িতে যে মটরশুঁটি শাক আছে, আমি সেখান থেকে বেশ কিছু শাক তুলে নিয়ে আসছি। এই মটরশুঁটি শাকের উপরে আমি কই মাছ ভাপা দেবো এবং সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এবং পুরো রেসিপিটা জুড়ে আমার সঙ্গে থাকবেন। তো প্রথমে আপনাদের আমি শাকগুলো দেখিয়ে দিলাম। এখন এই মাছটা মেখে নিব।
সবগুলো কিন্তু দেশি কই মাছ। পুকুর ছেঁচে মাছগুলো এনেছে, সব দেশি কই মাছ।
তো প্রথমে দিয়ে দেবো আমি এখানে কই মাছ। এগুলো কিন্তু একদম দেশি কই মাছ দেখতে পাচ্ছেন। আচ্ছা, প্রথমে আমি দিয়ে দেবো এখানে কিছু পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেবো এখানে রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং আদা বাটা। তারপর এখানে আছে জিরা বাটা। জিরা ভিতরে আমি দুটো এলাচ দিয়ে দিয়েছি যাতে সুঘ্রাণটা সুন্দর আসে। এরপরে আমি দিয়ে দেবো এখানে শুকনো যে গুঁড়া মশলা, হলুদের গুঁড়া ওয়ান টিস্পুন পরিমাণ মতো আমি দিয়ে দেব মরিচের গুঁড়া এবং দিয়ে দেব ধনিয়ার গুঁড়া এবং ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, দিয়ে দেব গরম মশলার গুঁড়া ওয়ান টিস্পুন পরিমাণে, দিয়ে দেবো মাস্টার অয়েল, একটু বেশি করে দিব। আসলে এটা যতটা স্পাইসি এবং মশলা হয় ততটাই খেতে মজা লাগে। তো আমি এটাকে ভালো করে মেখে পনেরো থেকে বিশ মিনিটের মতো রেখে দিব রেস্টে, তাহলে এর ভিতরে মশলা ভালো করে ঢুকে যাবে। আমি ভিডিওর পাশাপাশি একটা কথা আপনাদের বলতে চাই, প্লিজ আমার বাসায় গেস্ট আসছে, তো কিছু সাউন্ড আসতে পারে, প্লিজ don't mind. এগুলো কিন্তু পুরাটাই দেশি কই মাছ, হ্যাঁ মোটামুটি ভালোই বড়, কারণ জানেন যে দেশি কই মাছ এখন আসলে পাওয়াটাই মুশকিল। তো আমাদের বেশ কিছু কই মাছ এবং শিং মাছ নিয়ে আসছে। আর যেহেতু মটরশুঁটি শাক আছে, তো এই মাছ ভাপাটা মটরশুঁটি শাক দিয়ে মিস করা যায় না, সেজন্য আমি এটা করছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করছি। বিশ মিনিট পরে ফিরে এসেছি। দেখেন, দেখে মনে হচ্ছে যেটা মানে রান্না হয়ে গেছে, এতটাই সুন্দর লাগছে এবং ফ্লেভারফুল, দারুণ। আচ্ছা, এবার আমি যেটা করব, এই যে মটরশুঁটি শাকগুলো আমি কিন্তু ধুয়ে নিয়ে আসছি, হ্যাঁ তো এই শাকগুলোকে আমি একটু এর ভিতরে বিছিয়ে নেব সুন্দর করে।
এরপরে আমি এখানে মাছগুলো কিন্তু দিয়ে দেবো সাজিয়ে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন মাছগুলো দেখে মনে হচ্ছে রান্না হয়ে গেছে, খেয়ে ফেলি। এরকম তেল ঝাল করে কই মাছ কিন্তু দারুণ লাগে। আমি মশলাটাকে এর উপর দিয়ে দিয়ে দিব। যারা একটু স্পাইসি খেতে চান এরকম মশলা দিয়ে, এগুলো তো আর মাঝে মাঝে খাওয়া হয় না, খুব কম, বছরে একবার দুবার খেলে কিছু হয় না। আমি কয়েকটা শাক উপর দিয়ে দিয়ে দেবো, তাহলে এটা যে ভাপ হবে শাকটা সরলে খুবই সুন্দর একটা ভাপানো সুঘ্রাণ খাবারের বেরিয়ে আসবে। ঠিক আছে, ব্যাস। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে, সরি পানিটা দিয়ে নিই। আচ্ছা, আমাকে একটুখানি পানি দিতে হবে চারদিক দিয়ে, খুবই কম, একটু সিদ্ধ হবে, পানিটা টেনে যাবে। আমি কিন্তু নাড়াচাড়া করব না। তো আমি শাকের উপর দিয়ে একদম সামান্য এক চিমটি লবণ ছিটিয়ে দিব, তাহলে শাকটা না গরমে একদম নরম হয়ে মিশে যাবে। দেন আমি এটা দিয়ে কভার করে দিব ঢাকনাটা দিয়ে। আমি এখানে বড় ঢাকনা ইউজ করব না, কারণ বড় ঢাকনাতে ভাপটা না বেশি দূরে দূরে চলে যাবে আর কি, ছড়িয়ে যাবে। এরকম করে দিলে এটা ভাপে সিদ্ধ হয়ে গলে আরও অল্প হয়ে যাবে। তো আমি এখন এটা চুলাতে নিয়ে যাচ্ছি রান্না করার জন্য, ভাপানোর জন্য।
দেখেন এটাতে জাল আসছে, আমি এখন ঢাকনাটা তুলি নাই, আপনাদের তুলে দেখাই। এরকম ভাপে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এরকম বিশ থেকে পঁচিশ মিনিট রান্না করলে কিন্তু এটা হয়ে যাবে। তো আমার মনে হচ্ছে হয়ে গেছে। আমিও কিন্তু আর তুলিনি, জাল দিয়েছি, কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তো আমি ঢাকনাটা তুলে নিচ্ছি এবং আপনাদের একটু দেখাচ্ছি। দেখেন কালারটা কত সুন্দর আসছে। আর এপাশ দিয়ে দেখাই, আসলে পানি নেই। হ্যাঁ, আমি যেটা আপনাদের বোঝাতেছি, দেখেন পানি নেই, কিন্তু তলাতে তেল চলে গেছে, তেল ছেড়ে দিয়েছে এবং একটা সুন্দর যে রান্নার গন্ধ বেরিয়েছে, যে বোঝা যাচ্ছে যে এটা হয়ে গেছে। তা আমি এটাকে নামিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি।
তো এটা আমি চুলা থেকে নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন এটা দেখিয়ে যে কতটা পারফেক্টভাবে হয়েছে। আমি যে উপর যে শাকগুলো দিয়েছিলাম আপনারা দেখেছিলেন, আমি কিন্তু শাকগুলো সরাইনি। এ দেখেন আমি এখন সরিয়ে নিচ্ছি। মশলাটা পুরা এই ভাপে মানে ভাপা হয়ে গেছে, ঠিক আছে। তো মাছগুলো একটা একটা করে তুলে নিব।
তো আমি শাক না এই প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি। মাছটা তো তুলে নিলাম, দেখতে পেলেন। এখন শাকটাকে আমি কিন্তু মেখে নিব। তো মাখার আগে হয়েছে শাকের ভিতরে কিন্তু অনেকটা তেল চলে গেছে, আমি মাছের উপরে একটু চেপে দিয়ে দেবো যে তেলটা দেখেন, ঠিক আছে। এখন এই শাকটাকে আমি একটু মেখে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন শাকটা কিন্তু একদম সফট হয়ে গেছে, আর মেখে নিয়েছি, অল্প হয়ে গেছে, খুবই নরম হয়েছে সিদ্ধ হয়ে। আমি একটা ছোট বাটির মধ্যে তুলে নিচ্ছি।
আজকে সকালবেলা আপনাদের সাথে ভিন্ন রকমের একটা ভিডিও শেয়ার করব। এটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু মাসকালার ডাল। হ্যাঁ, মাসকালার ডাল কাছে থেকে দেখেন, আমি ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ডালটা এখন ধুয়ে নিচ্ছি, আমি এটাকে পিষে নিব। এটা দিয়ে আজকে হবে মাসকালাই ডালের বড়ি। পাকা চাল কুমড়া এবং মাসকালার ডাল বেটে যে একটা বড়ি করা হয়, এটা রান্না করে খেলে খুবই মজা লাগে। তো সেই বড়িটাই আমি আজকে বানাবো, আপনাদের সঙ্গে আমি সেটা শেয়ার করছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন, তো আমি এভাবে শিলপাটায় ডালগুলো বেটে নিচ্ছি, এরকম করে বেটে নিয়েছি, বাকিগুলো বেটে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন এটা পাকা চাল কুমড়া, আমি পিস পিস করে কেটে ভালো করে ছুলে ধুয়ে নিয়ে আসছি, এটা গ্রেট করে নিব। দেখেন আমি সেই যে লাউ মানে চাল কুমড়া, চাল কুমড়াটা কিন্তু আমি গ্রেট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা ভালো করে ধুয়ে নেব, ধুলে কিন্তু এটা একদম কমে যাবে, এখন পানি ভর্তি, ঠিক আছে। আমি এটা ধুয়ে নিব, ভালো করে ধুয়ে নেব, ঠিক আছে। দেখেন আমি চাল কুমড়াটা কিন্তু সুন্দর করে ধুয়ে নিচ্ছি, আর কতটা কমে গেছে, মানে পানি নেই। তো আমি এটা মিক্সিতে দিয়ে আমি কিন্তু এটা একটু পেস্ট করে নেব। আপনারা চাইলে এটা বেটে নিতে পারেন, ঠিক আছে। এটা বেটে নেওয়া যায়, কিন্তু আমি একটু সহজ হওয়ার জন্য, কম সময় লাগার জন্য এটাকে আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নিব। আচ্ছা, একটা জিনিস দেখাই, এ দেখেন এই দানা দানাগুলো মিক্সিতে ঘুরে নিলে একটু মানে ভেঙে যাবে, পেস্ট পেস্ট হবে, তাহলে ভালো হবে, ঠিক আছে। আচ্ছা দেখেন আমি এই যে মাসকালার ডাল বেটে নিয়ে আসছিলাম, এটা হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এই এটার ভিতরে। সরি, এই যে আপনার চাল কুমড়াটা যে পেস্ট করেছিলাম, ধুয়ে দেখেছিলেন, এটা আমি দিয়ে দিচ্ছি ডালের ভিতরে।
তো এটাকে মানে খুব ফেটতে হবে, আমার মনে হয় আপনারা জানেন অনেকটা ফেটতে হবে। হ্যাঁ, ফেটতে ফেটতে এটা একদম একটা মানে ফোমিং টাইপের হবে। তারপরে এটা আমি পানিতে দিয়ে দেখব ভাসে কিনা, যদি ভাসে তখন আমি বুঝবো যে এটা বড়ি করার জন্য রেডি। তো সেজন্য আমি তার আগে যেটা করে রাখবো, এই যে ট্রেটা দেখছেন, এটা কাঠের আমার সুন্দর খুব শখের একটা বড় একটা ট্রে। আমি এর উপরে সাদা কাপড়গুলো একদমই ক্লিন আমি বিছিয়ে নিব। হ্যাঁ, আর এখানে হচ্ছে আরেকটা স্টিলের যে বড় সব কিছু নাড়ার জন্য মরিচ হলুদের গুঁড়া বা চাল ডাল নাড়ে সেটা, তো আমি এটার উপরেও এটা কিন্তু বিছিয়ে নেব, ঠিক আছে। এই কাপড়গুলো আমি বিছিয়ে নিব, দেন তারপরে আমি কিন্তু বড়িগুলো করব। দেখেন আমি আগে থেকে ওটা রেডি করে নিলাম, এই যে। হ্যাঁ, তারপরে আমি এখন এটা ফেটে নিব, ফেটে তারপরে আমি বড়িগুলো পেতে নিব। তো আমি এই চাল কুমড়ো বাটা এবং ডাল বাটা দিয়ে আমি একটু ফেটে নিব, কেমন? অলরেডি দেখেন একটা মাখনের মতো ভাব কিন্তু চলে আসছে। হ্যাঁ, আপনাদের ফাইনালি একবার দেখাই। দেখেন এটা যে হয়ে গেছে দেখে বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এটা ফোমিং ফোমিং কিন্তু হয়েছে। হ্যাঁ, আর এটা আরেকটা পরীক্ষা করার প্রধান উপায় হচ্ছে, আপনি যখন এরকম একটা পানিতে এভাবে কিছুটা নিয়ে এরকম ছেড়ে দিবেন, ওরা কিন্তু ভেসে আছে, দেখেন ভেসে আছে। হ্যাঁ, তার মানে এটা হয়ে গেছে। এখন এটা আমাকে তাড়াতাড়ি করে দিয়ে দিতে হবে, ঠিক আছে। এটা কিন্তু অলমোস্ট রেডি। এটা খুব ফাস্ট ফাস্ট করে দিয়ে দিতে হবে এই কাপড়ের উপরে। আমি এরকম একটা ব্যাগে ভরে নিয়েছি, যে কোনো একটা প্লাস্টিকের ব্যাগে ভরে আমি এই জাস্ট একটু কোনা ছোট করে কেটে দিব, ঠিক আছে। এই যে এখন আমি চেপে চেপে এটাকে দিয়ে দিব। বানানো মোটামুটি কমপ্লিট হলো, দেখতে পাচ্ছেন এরকম অনেকগুলো ট্রে বানানো হয়েছে। এটা তো ছোট, এরকম অনেকগুলো ট্রে বানিয়েছি বড় বড়। আমি আসলে বুঝতে পারি না যে এতটা বেশি সময় বা এতগুলো ট্রে লাগবে, তো যাই হোক।
দেখেন এরকম একটু চাপ দিলে কিন্তু এটা উঠে যাচ্ছে। হ্যাঁ, আমি একটু ছোট করেছি কারণ আমার কাছে মনে হচ্ছিল যে রোদের তাপটা একটু কম আছে। বড় বড় করে দিলে এর ভিতরে যদি ভেজা থাকে, এক দু রোদে না শুকায়, এক রোদে তো শুকায় না, কমপক্ষে দু থেকে তিন রোদ লাগে ভালো হলে। তো আমি বড় করে নিয়ে জন্য যদি ভিতরে এরকম কাঁচা থেকে যায়, টক হয়ে যায়, গন্ধ হয়ে যায়, হ্যাঁ খেতে স্বাদ লাগে না, তো সেজন্যই আমি একটু ছোট ছোট করে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু বড় করেও দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আসলে মনের জোর থাকা লাগবে। আমি একটু নার্ভাস ছিলাম, আমি পুরো কাজটা কিন্তু একা করেছি। আমি যদি অল্প করেছি, এগুলো অনেকে মিলেই করে, বাট আমি একা করেছি এবং অল্প করেছি, কিন্তু কারোর সাহায্য আমি নিইনি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন যে কত সহজে কিন্তু এগুলো উঠে যায়। আপনারা এগুলো যে কোনো নিরামিষ সবজির সঙ্গে খেতে পারবেন। যে কোনো নিরামিষ সবজি, তিন চারটা সবজি মিলিয়ে রান্না করছেন, মাছ রান্না করছেন, এবং এটা কিন্তু ভেজে ঝাল পেঁয়াজ দিয়ে ভর্তা করেও খাওয়া যায়। তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রান্নার সময় অবশ্যই। তো দেখেন আমি এভাবে কিন্তু তুলে নিলাম, আমি সবগুলো তুলে আপনাদের সঙ্গে দেখাবো। তো আমার দেশি কই মাছ এবং মটরশুঁটির শাক যে ভাপা করেছি এটা কিন্তু কমপ্লিট করে ফেলেছি। আপনারা দেখে আশা করি বুঝতে পারছেন যে মাছটা কেমন লাগতে পারে বা কেমন হতে পারে, পুরো রেসিপি যারা দেখেছেন। তো আমার অনেক পছন্দ দেশি কই মাছ, শিং মাছ এবং ইলিশ মাছ। মাছের ভিতরে তিনটা মাছ বেশি পছন্দ, বাট এই মাছটা এরকম করে রান্না করলে বেশি ভালো লাগে। রান্না বলতে ভাপা করলে, সেটা লাউ পাতা হতে পারে, মটরশুঁটি শাক হতে পারে, ইভেন দুধ কচু শাক হতে পারে, তার সঙ্গে ইলিশ মাছ এরকম করলে খুব মজা হয়। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে, এই শাক ভর্তাটা যে আর হচ্ছে মাছটা। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ আর কথা বাড়াচ্ছি না, সকলের সুস্বাস্থ্য কামনা করে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো, সেই অপেক্ষায়। আল্লাহ হাফেজ।